খুব সহজ পদ্ধতিতে আজকের এই চিকেন মোমোর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? সব মোমোসগুলো তৈরি করে নিয়েছি, দেখো এক প্লেট কিন্তু মোমোস হয়েছে। তো এটা এখন রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু গ্যাসটা ধরিয়ে নেবো, কিন্তু এর ভিতর দিয়ে দেবো সাজিয়ে সাজিয়ে, কিন্তু লেগে যায়নি। এই দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একদম সহজ পদ্ধতিতে দোকানের মত চিকেন মোমো। তো এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে, সেটাই কিন্তু আজকে তোমাদের ঘরে বানিয়ে দেখাবো বন্ধুরা। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কিভাবে আমি এই সহজ পদ্ধতিতে চিকেন মোমোটা বানাই দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো চলো শুরু করি। প্রথমে কিন্তু আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে। তো চিকেনটা আমি পরিমাণ মতো নিয়েছি, আমি যেটুকু মোমো বানাবো যে অনুযায়ী সেই পরিমাণে নিয়েছি, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখানে চিকেনে বোনলেস চিকেন নিয়েছি, আর দেখো চিকেনটা কিন্তু ছোটো ছোটো পিস পিস করে আমি কেটে নিয়েছি, এই যে ঠিক এরকমভাবে। তো এর ভিতরে এখন আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়ে দেবো, রসুন কুচি, আদা কুচি, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। তো আমি ঝালটা একটু কম দেবো যেহেতু আমার বাচ্চারা খাবে, ছোটো ছোটো বাচ্চা। দেবো হচ্ছে ধনেপাতা কুচি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, এখানে এক চামচ ভিনিগার, আর দিয়ে দেবো হচ্ছে সয়া সস। তোমরা চাইলে এর ভিতর কিন্তু কোনো সবজিও অ্যাড করতে পারো, তো আমি সবজি দিচ্ছি না। এবার সব উপকরণগুলো কিন্তু হাতের সাহায্যে একটু মিশিয়ে নেবো, মাখিয়ে নেবো। সব উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই যে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার মোমোর জন্য ময়দাটা কিন্তু মেখে নেবো। প্রথমে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো হচ্ছে সাদা, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি, এটাও কিন্তু রেখে দেবো আমি 10 মিনিটের জন্য। ময়দাটা মেখে রেখেছিলাম কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ময়দাটা আর একটু মেখে নেবো, মেখে কিন্তু ছোটো ছোটো লেচি কেটে নেবো। এরকম লম্বা রোল করে নিয়েছি। এবার কিন্তু এখান থেকে ছোটো ছোটো যে লেচির আকারে কেটে নেব। তো সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে এরকম গোল করে কিন্তু লুচির আকারে বেলে নেব। তো একটু ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু লুচির আকারে বেলে নেব গোল করে। লুচির আকারে কিন্তু আমি বেলে নিয়েছি। এখন যে আমি মাংসের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এখান থেকে কিন্তু এক চামচ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এই যে। এবার চারি সাইডে কিন্তু একটু জল লাগিয়ে নেব।
চিকেন মোমো বানানো। তো এখন কিন্তু এক সাইড থেকে উঠিয়ে আমি এই যে এইভাবে এরকম ভাজ ভাজ করে নেবো এই সাইডে, কিন্তু এইভাবে যে জোড়া লাগিয়ে দেবো ঠিক এই যে এইভাবে। তো দেখতেই তো পেলে কত সহজে বন্ধুরা একটা চিকেন মোমো কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এই ডিজাইনে বানাচ্ছি, তোমরা যে কোনো ডিজাইনই কিন্তু বানাতে পারো। এইভাবে কিন্তু আমি বাকি সব মোমোসগুলো রেডি করে নেব। আর একটা রুটিও কিন্তু আমি বেলে নিয়েছি একই পদ্ধতিতে। কিন্তু আমি এই যে এখান থেকে এক চামচ দিয়ে দেবো হচ্ছে চিকেনের পুরটা। কিন্তু চারি সাইডে কিন্তু একটু জল লাগিয়ে নেব, এই যে সাইডে এরকম ভাঁজ করে নেবো এইভাবে, এই সাইড থেকে এইভাবে জোড়া লাগিয়ে দেবো। তো আর একটা চিকেন মোমো কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এইভাবে কিন্তু সব চিকেন মোমোগুলো আমি তৈরি করে নেব। আর একটাও কিন্তু রেডি। তো এইভাবে সবগুলো রেডি করে নেব। অনেকগুলোই কিন্তু বানানো হয়ে গেছে। আর এই যে এক দুটো বানালে কিন্তু হয়ে যায়। তো এগুলোও কিন্তু একইভাবে এই যে বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে মোমোগুলো, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম বন্ধুরা। সব মোমোসগুলো তৈরি করে নিয়েছি। দেখো এক প্লেট কিন্তু মোমোস হয়েছে। তো এটা এখন রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু এরকম একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি কড়াইতেই বানাবো, মানে এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। যেরকম ফুটো ফুটো থালা কিন্তু সবার বাড়িতেই কম বেশি আছে, না হলে কিন্তু একটা ভালো প্লেট ফুটো করে নিতে পারো তোমরা। তো আমার কাছে যেহেতু আছে আমি আর ফুটো করে, তো এর উপরে আমি কিন্তু একটু সাদা তেল মাখিয়ে দেবো প্লেটের উপরে। আর এপাশে কিন্তু জলটা গরম হতে থাক। তো একটু তেল নিয়ে নিয়েছি, এখন আমি পুরো প্লেটের গায়ে এরকম লাগিয়ে দেবো, তাহলে কিন্তু মোমোসগুলো আর লেগে যাবে না প্লেটে। এখন এই প্লেটটা জল কিন্তু গরম হয়ে গেছে। এখন এই প্লেটটা কিন্তু আমি এই কড়ার উপর বসিয়ে দেবো এইভাবে। তো এখন কিন্তু এই যে প্লেটটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা মোমোস কিন্তু এর ভিতর দিয়ে দেবো সাজিয়ে সাজিয়ে। দুইবারে দেবো, একবারে কিন্তু সব মোমোসগুলো ধরবে না। এবার উপর দিয়ে কিন্তু একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এইভাবে ভাপিয়ে নেবো কিছুক্ষণ। এখন কিন্তু আমি ঢাকাটা খুলে দেখবো যে কেমন হয়েছে। তো মোমোগুলো কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন কিন্তু একটা একটা করে তুলে নেব, কিন্তু লেগে যায়নি। এই দেখো বাকি যেগুলো আছে একইভাবে কিন্তু এই মোমোসগুলোও কিন্তু ভাপিয়ে নেব। তো দিয়ে দেবো।
এই মোমোগুলো এখন ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। এই মোমোগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে ঢাকনাটা খুলে দেখবো। তো এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি এই যে। তো এখন তুলে নেব। এই দেখো, তো একই প্লেটে কিন্তু তুলে নেবো এই যে। তো আজকে কিন্তু আমি তোমাদের চিকেন মোমো চাটনিটা আমি শেয়ার করলাম না, আগের একটা ভিডিওতে কিন্তু চাটনি দেওয়া আছে রেসিপিটা, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তো দেখো সব মোমোসগুলো কিন্তু আমি এই যে নামিয়ে নিয়েছি, আর চাটনিটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। এই রেসিপিটা কিন্তু আগে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। আজকে চাটনিটার রেসিপিটা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব সহজ পদ্ধতিতে আজকের এই চিকেন মোমোর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে। কত সহজেই কিন্তু দেখো ঘরে তোমরা বানিয়ে নিতে পারবে এরকম সহজ পদ্ধতিতে চিকেন momo recipe. এই যা দেখো মোমোগুলো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।